Welcome to P M two classroom. আজকে ক্লাসে আমরা ray Martin test পেপারের একশো আটত্রিশ নম্বর পেজের চাকদাহা কি বলেছে, চাকদাহা বাপুজি বিদ্যা মন্দির দশ নম্বর যে গণিতের সলিউশন যেটা আছে, মানে প্রশ্নপত্র যেটা আছে সেটা আজকে সলিউশন করবো। তো আমাদের প্রথম কোশ্চেন এটা বলেছে কি পাঁচশো টাকা ন মাসের জন্য, ছশো টাকা পাঁচ মাসের জন্য একটা ব্যবসা নিতে করছে, লভ্যাংশের অনুপাত। তাহলে দুটোই মাসের জন্য আছে, তাহলে পাঁচশো টাকা ন মাসের জন্য আর ছশো টাকা পাঁচ মাসের জন্য। তিন ছয় তিন তিরিকে নয় আট পাঁচ, তাহলে কত আসছে থ্রি is to two. তাহলে আমার অ্যান্সার কত হবে এটা থ্রি is to two. একটি দ্বিঘাত সমীকরণের বীজ সংখ্যা কটি? একটি দ্বিঘাত সমীকরণের বীজ সংখ্যা কত হবে? দুটি। একটু আমার এই একটু জাস্ট এই মানে একটু আমরা এই করলাম, এটা কি আমরা জাস্ট আগের যে এটা আছে প্রশ্নপত্র যেটা আছে সেটাতে করেছিলাম। আমরা এটা কি করব, এটা গুণ হবে, এটা এইভাবে একটা একটা জাস্ট দেখিয়ে দিচ্ছে, সমানুপাতিক আছে ওয়ান বাই এক্স। তাহলে আমরা কি ধরবো Y minus Z is equal to K one by X হবে। তাহলে এটা কত হবে X Y minus X Z is equal to K one. তাহলে কে টু এখানে এইভাবে কত আসবে কে ওয়ান, কে টু কত আসছে এটা থেকে কে টু আসবে Z Y minus X Y, আর কে থ্রি আসবে Z X minus Y Z. তাহলে কে ওয়ান কে টু কে করলে কি হবে, এই তিনটে যোগ করলে এগুলো সব কেটে যাবে, কেটে গিয়ে কত আসবে, এটা অ্যান্সার কত হবে, এটা হবে জিরো। নেক্সট কি বলেছে, ও কেন্দ্রিক বৃত্তের ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, ও থেকে তার সঙ্গে পি একটি বিন্দু। আচ্ছা, পি থেকে বৃত্তের দুই স্পর্শক পি কিউ আর পি কিউ টানা হচ্ছে, পি আর টানা হচ্ছে, চতুর্ভুজ পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল কত হবে? একটা বৃত্ত যার কি বলেছে একটু ব্যাসার্ধ পাঁচ, ওকে, কেন্দ্র থেকে ও থেকে ও থেকে দূরত্ব পাঁচ সেন্টিমিটার, ও থেকে একটা বিন্দু আছে তেরো সেন্টিমিটার দূরত্বে, এটা আছে তেরো সেন্টিমিটার দূরত্বে একটা বিন্দু। আর কি বলেছে এটা পি বিন্দু, এখান থেকে দুটো স্পর্শক টানা হয়েছে, একটা স্পর্শক এটা যাচ্ছে, একটা স্পর্শক যাচ্ছে, এই দুটো জয়েন করা হয়েছে। তাহলে এখানে আমাকে যেটা করতে হবে, বলেছে কি এটা পি বিন্দু, এটা পি কিউ আর, এটা ও, এটা বলা আছে তেরো, এগুলো বলা আছে পাঁচ করে। তাহলে এটা তেরো যদি হয় তাহলে এখানে পি কিউ কত আসছে? পি কিউ আসছে রুট ওভার অফ তেরো স্কোয়ার মাইনাস পাঁচ স্কোয়ার সমান কত আসবে? বারো সেন্টিমিটার। তাহলে এটা আসবে বারো সেন্টিমিটার। আর এটা অনুরূপভাবে কত আসবে? বারো সেন্টিমিটার, কারণ এগুলো সব কত নাইনটি ডিগ্রি করে, এটাও নাইনটি ডিগ্রি, এটাও নাইনটি ডিগ্রি। এখন বলেছি কি এই P Q P Q O R এটার ক্ষেত্রফল আমাকে বের করতে হবে। যে পি কিউ যে ক্ষেত্রফল করি, এটা আমাকে প্রথমে এইটা একটা ত্রিভুজের ক্ষেত্রে প্রথমে এই একটা ত্রিভুজের ক্ষেত্রে বের করবো আমরা। ত্রিভুজ পি ও কিউ এটার ক্ষেত্রফল বার করতে গেলে কত পাবো আমরা? হাফ পি কিউ পাচ্ছি, পি কিউ ইন্টু কত পাবো? ও কিউ। তাহলে হাফ ইন্টু কত হচ্ছে এটা? বারো ইন্টু পাঁচ, বারো ইন্টু পাঁচ মানে হচ্ছে দুই, তিরিশ বর্গ সেন্টিমিটার। তাহলে এইটাও হবে কত? তিরিশ, আর এটাও হবে তিরিশ। তাহলে টোটাল ক্ষেত্রফল কত হচ্ছে? পি কিউ ও আর চতুর্ভুজের ক্ষেত্রফল কত হচ্ছে? তিরিশ প্লাস তিরিশ মানে হচ্ছে ষাট বর্গ সেমি। নেক্সট বলেছে কি A B C D E, A B C D, A B এবং এসি বাহুর উপর ডি এমন একটা বিন্দু যে ডি সমান্তরাল বিসি হয়, ডি সমান্তরাল B C, A D is to D B three is to one বলে দেওয়া আছে, আর ইএস ওয়ান তিন পয়েন্ট তিন সেন্টিমিটার বলা আছে। তবে এসি দৈর্ঘ্য কত? তাহলে যেহেতু বলা আছে এখানে ডিই সমান্তরাল বিসি, তাহলে A D by D B is equal to কত হচ্ছে? এ ই বাই ইসি। তাহলে হচ্ছে কত? Three X by X is equal to এটা কত হচ্ছে? Three point three divide by E C. তাহলে ইসি কত আসছে এখানে? এক্স এক্স কাটছে ওয়ান পয়েন্ট ওয়ান, তাহলে ইসি আসছে কত? One point one. তাহলে এসির মানটা কত হচ্ছে? এসি is equal to হচ্ছে A E plus E C কোন কথা হচ্ছে three point three plus one point one সমান কত হচ্ছে ফোর। তাহলে আমার অ্যান্সার কোনটা হলো ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার, এটা হবে সেন্টিমিটার। নেক্সট, এটা নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল তিন গুণ আয়তনের সংখ্যার সঙ্গে সমান হলে ব্যাসার্ধ কত হবে? তাহলে এটা যেটা করব four pi r square is equal to হবে থ্রি ইন্টু চারের তিন পাই আর কিউব। তাহলে এখানে সব কাটছে, ফোর ফোর তিন তিন পাই পাই আর স্কোয়ার সাথে কিউবটা কেটে যাচ্ছে, আর পড়ে থাকছে, তাহলে r is equal to one. তাহলে অ্যান্সার কোনটা হবে এক একক। এটা নিরেট লম্ব লম্ব থেকে শঙ্কুর ব্যাসার্ধ একই রেখে উচ্চতা দ্বিগুণ করলে কি হবে? এইচ প্রথমে ছিল, সেখানে হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, দ্বিতীয় ক্ষেত্রে কি হচ্ছে আর হচ্ছে টু এইচ হচ্ছে, তো কত হচ্ছে একের তিন pi r square into two h, দুই ইন্টু একের তিন পাই আর স্কোয়ার এইচ হচ্ছে। তাহলে আয়তন কত বাড়ছে? আয়তন বাড়ে কত হচ্ছে দুই তিন pi r square h minus একের তিন পাই আর স্কোয়ার এইচ সমান কত হচ্ছে একের তিন পাই আর স্কোয়ার এইচ, এটা বাড়ছে। তাহলে একের তিন পাই আর স্কোয়ার এইচ বাড়ছে, আগে কত ছিল একের তিন pi r square h into hundred percent, শতকরা কত বাড়ছে এটা পুরো কেটে যাচ্ছে, তাহলে কত হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। কত বাড়বে এটা? এটা অ্যান্সার হবে এই একেরটা। এক্স সমানুপাতিক ওয়ান বাই ওয়াই সমান জেড হলে এক্স এর সম্পর্ক নিরূপণ করো। এক্স সমানুপাতিক ওয়ান বাই ওয়াই এটা বলা আছে, তাহলে এক্স সমান হচ্ছে কে ওয়ান ওয়াই, ওয়াই সমানুপাতিক জেড, তাহলে ওয়াই সমানুপাতিক হচ্ছে কে টু জেড, তাহলে এক্স সমান হচ্ছে কি এটা হচ্ছে কে ওয়ান, তাহলে কে ওয়ান আর ওয়াই মান হচ্ছে কত পেলাম কে টু জেড, তাহলে হচ্ছে কত এক্স সমানুপাতিক K one by K two into Z, sorry K one by K two Z, তাহলে এক্স সমান আমি K one by K two কি ধরলাম এন ধরলাম ইন্টু ওয়ান বাই জেড, তাহলে এক্স সমানুপাতিক ওয়ান বাই জেড ধরলাম আমরা, এই পেয়ে গেলাম আমরা এখানে। এটা হচ্ছে সম্পর্ক এক্স সমানুপাতিক ওয়ান বাই জেড। পাশে যে চিত্রটা বলেছি এই চিত্রে কি বলা আছে, এই সম্পর্কটা দেওয়া আছে, মানে এডি বিসি বাহুভেদে ত্রিভুজটি কিরকম।
A D by দেওয়া আছে কত ডিবি, এটা দেওয়া আছে A D by D B, A by E C, এটা আমার দেওয়া আছে। এক কোণটা সমান দেওয়া আছে। তাহলে এই থ্যালাসের উপপাদ্য থেকে কি পাচ্ছি আমরা, এই যে এই কোণটা যেটা আছে আর এই কোণটা সমান হবে, তাহলে থ্যালাসের উপপাদ্য থেকে পাই কি পাই, ডি সমান্তরাল বিসি কোণ এ ডি ই সমান সমান হচ্ছে এ বি সি, এটা হচ্ছে দু নম্বর। এক ও তাহলে আমার প্রথম কোশ্চেন এটা ছিল, আর এখানে আরেকটা কন্ডিশন দিয়েছিল এ ডি ই সমান সমান হচ্ছে এসিবি, এই কন্ডিশন দেওয়া ছিল, এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর দিই, তাহলে এই এক আর দুই থেকে আমরা কি পাচ্ছি, এক আর দুই থেকে যেটা পাবো A B C is equal to A C B, A B C is equal to A C B পাচ্ছি আমি। তাহলে কি হচ্ছে এখানে বলতে পারছি, তাহলে এডি সমান সমান হচ্ছে এসি, সরি বিসি না এসি, এডি সমান সমান কি হচ্ছে এসি। তাহলে এবিসি একটি এবিসি একটি সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে এই ত্রিভুজ এবিসি একটি কি হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। এটি নিরলগোলকের বক্রতল ক্ষেত্রফল এস, আয়তন ভি হলে S cube by V square মানটা কত বের করতে বলেছে। এস হচ্ছে কত four pi r square, V হচ্ছে কত সাড়ে তিন পাই আর কিউব, তাহলে S cube by V square সমান কত হবে পাই আর স্কোয়ার তার হোল কিউব সাড়ে তিন পাই আর কিউব তার হোল স্কোয়ার, এটা আসছে। তাহলে এটা কত হচ্ছে pi into four pi into r to the power six, এটা কত হচ্ছে চারের তিন পাই ইন্টু চারের তিন pi into r to the power six. এটা এটা কাটছে, এটা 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 কাটিয়ে কেটে যাচ্ছে, এটা পড়ে থাকছে এখানে, পড়ে থাকছে চার, তাহলে কত হচ্ছে ছত্রিশ পাই।
মান কত হচ্ছে ছত্রিশ পাই। এটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল তার ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ হলে উচ্চতা, এটা আমরা অনেকবার করেছি, তাই তো? এটা হচ্ছে টু is to one হবে। টু is to one কীভাবে হবে? Pi r L is equal to কত হচ্ছে pi r square into root five, তাহলে এল is equal to কত থাকছে root five r, L square is equal to five r square, L square সমান বলতে h square plus r square সমান ফাইভ আর স্কোয়ার, তাহলে h square is equal to four r square, h square by four r square is equal to square is equal to four by one, তাহলে h by r is equal to four by two by h is to r কত হবে টু is to one, এটা অ্যান্সার কত হবে টু is to one.